হ্যাঁ, হ্যালো স্যার।
হ্যাঁ, ইয়েস, কে বলছেন?
হ্যাঁ, আমি সুমিত্রা রজক বলছি।
হ্যাঁ বলো সুমিত্রা।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি কল করেছিলাম, তো আপনি হয়তো ব্যস্ত ছিলেন, আমার কলটা রিসিভ করতে পারেননি। আর আর আপনাকে একটা খবর দেওয়ার ছিল যে আমি ফার্স্ট রাউন্ডে চান্স পেয়ে গেছি মালদা কলেজে।
হ্যাঁ বলো। বাহ, ফার্স্ট রাউন্ডে চান্স পেয়ে গেলে, খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ। হুম।
আমাকে অনেক মেয়ে কল করছে, বাট আজকে তুমি কল করলে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ
বাট হয়তো তুমি অনেকবার কল করেছিলে আমাকে, আমি একটু ব্যস্ত ছিলাম, হয়তো ফোন তুলিনি তাই।
হ্যাঁ হ্যাঁ।
বাট তুমি আজ কল করলে খুব ভালো লাগলো শুনে, খুবই ভালো লাগছে।
হুম।
এরকম ফিডব্যাক অনেক মেয়ে দিচ্ছে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো বলো কেমন লাগছে তোমার তাহলে?
আমার তো খুব ভালো লাগছে, আপনার ক্লাসগুলো সত্যি অসাধারণ, মানে কি আর বলবো, না আপনার মতো স্যার হয় না, মানে কি আর বলবো, এত সুন্দর বোঝান আপনি। হ্যাঁ, মানে আপনার বোঝানোর ধরনটাই আলাদা একদম, মানে সত্যি স্যার আপনার জন্যই হয়েছে, মানে আমি পাস হতে পেরেছি।
আরে খুব ভাই ভালো লাগলো আমার শুনে যে তুমি এরকম বললে, খুব ভালো লাগলো। তো অনেক মেয়েই চান্স পেয়েছে, বাট তুমি ফোন করলে আজকে আমার খুবই ভালো লাগলো।
হুম। হুম।
ওকে, আরো কল করেছিলে তুমি আগে, অনেকবার কল করেছিলে, বাট আমি তুলিনি, বাট আজ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কল করেছিলাম আপনাকে, তো আপনি হয়তো ব্যস্ত ছিলেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ, শুনে খুব ভালো লাগলো।
হুম।
ফার্স্ট রাউন্ডে তুমি চান্স পেয়ে গেলে, মালদা কলেজে পেয়েছো তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, মালদা কলেজে।
বাবা, মানে মালদা সদর হসপিটালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মালদার আরো অনেক মেয়ে পেয়েছে আমার কাছে পড়ে, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা।
তো অনেকেই কল করেছিল আমাকে, মালদার তো অনেক স্টুডেন্ট আমার আছে, অনেকেই কল করেছিল, বাট তুমি আজ কল করলে, শুনে ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হুম। হুম।
তো বলো কেমন লাগছে তোমার তাহলে?
হ্যাঁ, তো ওটাই তো আমার অনেক ভালো লাগছে sir, thank you sir.
hmm. <laughs> Thanks বলতে হবে না, অবশ্যই আমি যেভাবে তোমাকে পড়িয়েছি অবশ্যই শুনেছো বলে তো আজকে সাকসেস পেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাই না, শুনেছো আমার কথা, তাই না?
হুম।
তাই তো সাকসেস পেয়েছো। তো কেমন লাগছে? খুব ভালো লাগছে? ভালো লাগছে না চান্স পেয়ে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, কি আর বলবো।
হুম হুম। এরপর তোমাকে ট্রেনিং এ যেতে হবে, বুঝেছো? 3 বছর ট্রেনিং করতে হবে, এএনএম জিএনএম এ 3 বছর ট্রেনিং হয়, খুব হার্ড ট্রেনিং হয়, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ।
যদি তোমার কিছু প্রবলেম থাকে তো আমাকে অবশ্যই বলবে, আমি তো হেল্প করি সবার। ওকে, আর তুমি যেহেতু আমার একটা পেড স্টুডেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো আমি হেল্প তোমার করবোই, কোনো সমস্যা হবেই না তোমার নেক্সট, বুঝেছো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বলো কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই চলছে আমার আর কি, খুব ব্যস্ত থাকি এনি টাইম আমি। ওকে, অনেকেই কল করে, আমার অনেক ফোন আসে আমার, বাট অনেকেরই ফোন আমি রিসিভ করতে পারিনি, অনেক ব্যস্ত থাকি, তাই না?
হুম।
ক্লাস থাকে আমার, তাই।
হ্যাঁ হুম।
ওকে,
হুম। হ্যাঁ হ্যাঁ।
Yes yes. তো বলো তোমার কি আর কোনো, মানে মালদার অনেকেই ছিল, অনেকেই আমাকে কল করেছিল।
হুম। ও।
হ্যাঁ, তো যদি তোমার কোনো আর কোনো ফ্রেন্ড কেউ যদি অ্যাডমিশন নেয় তো অবশ্যই বলে দেবে, জানিয়ে দেবে, ওকে?
হ্যাঁ স্যার, আমি জানিয়ে দেবো, যদি এডমিশন নেই তো আমি জানিয়ে দেবো।
হ্যাঁ, তুমি তো হুম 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 হুম। তুমি তো দেখো চান্স পেয়ে গেলে, ওকে? নেক্সট জেনারেশনে যারা অ্যাডমিশন নিতে চায় আমার কাছে, তোমার যদি কেউ আছে আত্মীয় স্বজন, বোন, সিস্টার, তো বলে দেবে অবশ্যই, ওকে?
হ্যাঁ।
তুমি তো জানোই যে আমি কেমন পড়াই, আমার কাছে যেই পড়ে তাকে আমি অবশ্যই সাকসেস করাই আমি, ওকে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো I think তুমি জানো আমার নিয়ে সবকিছু, তাই না? যে আমি কেমন টিচার, কেমন পড়াই, আমাদের কোচিং এ কেমন পড়ানো হয়, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ
তো তুমি অবশ্যই সবাইকে জানিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই জানাবো।
চলো, okay, thank you so much, ভালো থেকো তুমি।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ, thank you sir.
তোমরা দেখতে পাচ্ছ কত মেয়ে ফিডব্যাক দিচ্ছে আমাকে কল করে। তো তোমরা দেখতে পাচ্ছ কত মেয়ে নার্সিং Crack করছে আমার কাছে পড়ে অ্যাডমিশন নিয়ে, ঠিক আছে? তো যারা যারা অ্যাডমিশন নেবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, তোমাদেরকে আমি অল ডিটেলস জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের এরকম একদিন ফিডব্যাক আসবে, আমাকে কল করে বলবে স্যার আমি নার্সিং Crack করে গেছি আপনার জন্যই, ওকে? যদি তোমার ড্রিম আছে, স্বপ্ন আছে, তো অবশ্যই তুমি অ্যাডমিশন হয়ে যাও, ক্লাস করো, বাস, আর কোনো টেনশন নেই আর, ওকে? বাই।